লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত অনেকের ব্যাংকে ঢুকেনি বা অনেকে আছো তোমরা চেক করতে পারছো না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস 2024-এ কবে দেওয়া হবে টাকা ও কীভাবে চেক করবেন তা জানতে পুরো ভিডিওটি দেখুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে থাকেন তাহলে এই প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা সেটি দেখার কিছু সহজ পদ্ধতি চলুন সকল পদ্ধতি দেখে নিন। প্রথমে আপনাকে লক্ষ্মীর ভান্ডার পেমেন্ট স্ট্যাটাস 2024 চেক করার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এর জন্য গুগলে সার্চ করতে হবে socialsecurity.wb.gov.in। এর উপরে ক্লিক করলেই এই ওয়েবসাইটের হোম পেজে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বটনে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই track application view payment status page খুলে যাবে। এখানে পেমেন্টের সাথে আবেদনের স্থিতি দুটোই জানতে পারবে। এই পেজে সার্চ ইউজিং এর উপর ক্লিক করে আপনি application ID, mobile number, Swasthya Sathi card ও আধার নাম্বার এর মধ্যে যে কোনো একটা আইডি এর মাধ্যমে স্ট্যাটাস দেখতে পারবেন। এখানে সিলেক্ট করে আইডি নাম্বারটি বসাতে হবে এবং এর নিচে ক্যাপচা পূরণ করে নিয়ে সার্চ এ ক্লিক করলে এখানে আবেদনের স্থিতি শো করবে। এখানে আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। এই মাসে সেপ্টেম্বরে পেমেন্টটি দেওয়া শুরু হয়ে গেছে। প্রথম পর্যায়ের টাকা 2 তারিখ থেকে 8 তারিখের মধ্যে দেওয়া হয়েছে। এছাড়া 15 তারিখের মধ্যে সকল অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার টাকা পাঠিয়ে দেওয়া হবে। তাছাড়া যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের স্টেটমেন্ট থেকে জেনে নিতে পারবে লক্ষ্মীর ভান্ডার আপনার ব্যাংকে ঢুকছে কিনা। আবার ঘরের বসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করার জন্য নিজের মোবাইলে ব্যাংকিং অ্যাপসগুলো থেকে স্টেটমেন্টের মাধ্যমে জানতে পারবে। আশা করি ভিডিওটি তোমাদের জন্য সহায়ক হবে। প্রতিনিয়ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।